পূর্বের সামান্য ঘটনাকে কেন্দ্র করে আচমকা বাড়িতে প্রবেশ করে ধারালো অস্ত্র নিয়ে এক যুবককে প্রাণে মারার চেষ্টা। শুধু তাই নয়, ধারালো অস্ত্র দিয়ে আঘাত করার ফলে সেই যুবকের চিৎকারে তার স্ত্রী এগিয়ে আসলে ঘাতকের হাতে আক্রান্ত হয় সেই গৃহবধূ রীতা আক্তার। বর্তমানে হাঁপানিয়া হাসপাতালে চিকিৎসা সেরে অভিযুক্ত বোরখান উদ্দিনের বিরুদ্ধে মধুপুর থানায় খুনের মামলা দায়ের করে। ঘটনা কমলাসাগর বিধানসভার মিয়াপাড়া এলাকায়। ঘটনার বিবরণে প্রকাশ, দীর্ঘদিন পূর্বে একটি জলের পাম্প মেশিন ওই এলাকা থেকে চুরি হয়ে যায়। যদিও সেই ঘটনা অনেক পূর্বেই মীমাংসা হয়ে যায়, কিন্তু সেই রেশ টেনে মিয়াপাড়া এলাকার বোরখান উদ্দিন মঙ্গলবার বিকাল নাগাদ ওই এলাকারই অসহায় দিনমজুর কামাল হোসেনের বাড়িতে প্রবেশ করে। ওই সময় কামাল হোসেন বাড়িতেই ছিল। সামান্য কথা কাটাকাটি হতেই বোরখান উদ্দিন তার পকেট থেকে ধারালো একটি ছুরি নিয়ে তার পেটের মধ্যে আঘাত করার চেষ্টা করে, কিন্তু কামাল হোসেন সেখান থেকে কোনো রকমে সরে দাঁড়ায়। কিন্তু হাত দিয়ে প্রাণে বাঁচার চেষ্টা করলে তার হাতের মধ্যে লেগে পুরোপুরি সম্পূর্ণ কেটে যায়। জানা যায়, তার হাতের মধ্যে চারটি সেলাই লেগেছে। সে কামাল হোসেনের চিৎকার তার স্ত্রী এগিয়ে আসলে সে মহিলাও তার আক্রমণের হাত থেকে রক্ষা পায়নি। জানা যায়, সেই গৃহবধূ রীতা আক্তারকে বিভিন্ন জায়গায় আঘাত করা হয়েছে এবং মাটিতে ফেলে প্রচণ্ডভাবে মারধর করা হয়। পরবর্তী সময়ে তাদেরকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাঁপানিয়া হাসপাতালে। সেখান থেকে চিকিৎসা সেরে মধুপুর থানায় অভিযুক্ত বোরখান উদ্দিনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়।
আগে একটা মোটর চুরি হইছে, এর কারণে মানে আমার গিয়া মারধর করছে। কইরা আমি যেমন আহত হইছি পরে আমার মোটর হইছে বুরখানের।
মোটর চুরি হয়েছে, কার মোটরটা? আচ্ছা, চুরি করছে কে?
চুরি করছে কে আমি আর বলতে পারি না।
সন্দেহ বলে কারণে মারধর করছে গিয়া?
সন্দেহ বলে গিয়া আমারে মারধর করছে। পরে আমার গিয়া চাকু দা গাইতে তুলেছে, পরে আমি চাকু ফিরাইছি, শিখে আমার একবার মার্ডার মারিলে তুলেছিল। পরে আমি বাঁচার জন্য আমি হাত দিছি, আমার নাইলে আমার মারি লিলে। পরে আমি হাত দিছি, পরে আমার হাতের কাইটা আছে গা।
কি দিয়ে আঘাত করছে?
ছুরি দিয়ে।
মানে হে বাড়িতে ছুরি নিয়ে আইছে?
হ্যাঁ, চাকু আছে এর কাছে।
কোন কোন জায়গায় আঘাত করছে?
ওই তো আমার হাতে, এরপর আমার এই যে পায়ে, এর দুনো পায়ে, এরপর আমার শরীরে, এরপর মাথাত।
আপনার বাড়ির মধ্যে গিয়ে সেটা করছে?
বাড়িত গিয়ে করছে। পরে এরপরে বউ যেমন হাল্লা চিল্লা হইনা, আমার বউ বাড়ি আইসে, আইসে পরে এরপরে বউর চুলের মুঠি ধইরা এরপরে হ্যাঁ মারধর শুরু করছে, লাথি উষ্টা।
তারপর কি হয়েছে?
এরপরে হ্যাঁ নাইটি মাইটি সব ছিঁড়ে লাইছে।
এরপর কোন জায়গা আছেন আপনারা?
এরপরে আপনি আমি কি করাম আর, আমি ডাইরেক্ট আফাইনা গেছি, আফাইনা থেকে কোর্টে গেছি, কোর্টের থেকে এরপরে এখানে আইছি।
এখন কি থানা কেস করবেন তার বিরুদ্ধে?
বিরুদ্ধে কেস করাম আমি, ছেলে লাগছে আমার চারটা।
কার কার বিরুদ্ধে মামলা করবেন?
বিরুদ্ধে মামলা আমার বুরখানের নামে।
তো কি আরো এমন ঘটনা করছিল আরো?
জি।
এমনি হ্যাঁ কি করে এমনি এলাকার মধ্যে?
এলাকার মাঝে বহুত বেশি কিছু করে।
গরু চুরি করে আর কিছু করে না।
গরু।
গরু চুরি করে?
গরু চুরি এখনো আছে আর। ফার্ম ধরে সব জায়গাতে গরু চুরি হইতাছে এখনো। আপনারা খবর লয়ে দেখেন, বহুত জায়গাত গরু চুরি হইতাছে।